উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতির রজত জয়ন্তী উদযাপন এগারোই অক্টোবর। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি তাদের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আগামীকাল এগারোই অক্টোবর এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সোসাইটি অ্যাক্টে আমরা রেজিস্টার্ড, আমাদের প্যান কার্ড আছে, অর্থাৎ বিধিবদ্ধ সংস্থা বা
এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে অবস্থিত কনফারেন্স হলে। শুক্রবার অর্থাৎ আজ এক সাংবাদিক সম্মেলনে সমিতির সদস্যরা জানান, অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রাক্তন ও বর্তমান শিক্ষকবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, ছাত্রছাত্রী এবং একাধিক বিশিষ্ট অতিথি।
বিশ্ববিদ্যালয়ের
দিনভর চলবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশেষ অধিবেশন। সমিতির তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় প্রাক্তনী সমিতি গত পঁচিশ বছর ধরে বিশ্ববিদ্যালয় ও বৃহত্তর সমাজের মধ্যে এক সেতু বন্ধন হিসেবে কাজ করে চলেছে। শিক্ষা, গবেষণা ও সমাজ কল্যাণমূলক কাজে প্রাক্তন ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এই সংস্থা উত্তরবঙ্গের উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। প্রাক্তনী সমিতির এক সদস্য বলেন, এই রজত জয়ন্তী বর্ষ আমাদের কাছে শুধু উদযাপনের উপলক্ষ নয়, বরং আগামী দিনের কাজের রূপরেখা তৈরি করারও একটি সুযোগ। অনুষ্ঠানটি ঘিরে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে তৈরি হয়েছে উৎসবের আবহ। সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে আরও বৃহত্তর পরিসরে সমাজমুখী উদ্যোগ গ্রহণের পরিকল্পনাও নেওয়া হয়েছে।
যথেষ্ট অসুবিধার মধ্যে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য আসে, তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা, তাদেরকে বৃত্তি দেওয়া, তাদেরকে বিভিন্ন পরীক্ষায় যারা ভালো ফল করে তাদেরকে পুরস্কার দেওয়া, এটা আমাদের সংগঠন গত পঁচিশ বছর ধরে করে আসছে। তিন নম্বর, আমরা সামাজিক ক্ষেত্রে যখনই কোনো দুর্যোগ হয়, যখনই কোনো বিপর্যয় হয়, সেটা কোভিড হোক, ফ্লাড হোক, আমফান হোক বা সাইক্লোন হোক, যাই হোক না কেন, তখন আর্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা ত্রাণমূলক কিছু কাজ আমরা করি, আমাদের সামান্য ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আমরা করি। আমাদের যারা সদস্য আছেন, কয়েক হাজার সংখ্যায় আমাদের মেম্বার আছেন, বিভিন্ন জেলায় এবং রাজ্যের অন্যত্র তারা ছড়িয়ে আছেন। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে আমাদের একটি করে চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারের মধ্যে সেই জেলার যারা প্রাক্তন ছাত্রছাত্রী তারা সদস্য। এরকম কলকাতাতেও আমাদের আছে। এই সমস্ত জেলাগুলোতেও নানা রকম কর্মসূচি হয়। পার করেছি। তার রজত জয়ন্তী বর্ষ শুরু হয়েছে পয়লা অক্টোবর তারিখে। আমরা পয়লা অক্টোবর কিছু অনুষ্ঠান করতে পারিনি এই জন্য যে পুজোর ছুটির জন্য ইউনিভার্সিটি বন্ধ ছিল। গত আট তারিখে ইউনিভার্সিটি খুলেছে এবং আর্লিয়েস্ট অপরচুনিটিতে এগারোই অক্টোবর অর্থাৎ আগামীকাল আমরা আমাদের এই রজত জয়ন্তী বর্ষের উদ্বোধন অনুষ্ঠান করছি। এই উদ্বোধন অনুষ্ঠানটিতে আমাদের যিনি উদ্বোধন করবেন তিনি আমাদের প্রাক্তনী সমিতির সদস্য এবং দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক প্রণব ঘোষ।
তিনি এখানে আমাদের এটাকে উদ্বোধন করবেন এবং এরপরে বছর ভর আমরা নানান কর্মসূচি নেব। আমাদের এখানে আছে যাকে আহ্বায়ক করে আমরা একটি অর্গানাইজিং কমিটি করেছি, যারা বিভিন্ন কর্মসূচিগুলোকে, তো আমাদের এই অনুষ্ঠানটি হবে ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ একটি কনফারেন্স হল আছে, খুবই ভালো উন্নত মানের। সেখানে কালকে সকাল সাড়ে দশটার সময় আমাদের এই অনুষ্ঠানটি শুরু হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর তাপস চট্টোপাধ্যায়, আমি এখন এই প্রাক্তনী সমিতির সভাপতি।